বর্তমানে বাংলাদেশে কয়টি সরকার রয়েছেন, কয়জন দেশ পরিচালনা করছেন? পাঁচই আগস্টের পর বিএনপি মনে করেছেন তারা সরকারে আছেন। এদিকে বিএনপির এই আনন্দ দেখে জামাত মনে মনে ভাবতেছেন তারাও ক্ষমতায় আসতেছেন। এরপরে বিপি নুরুল হক নূরের gonoodhikarparishad, তারাও ঘোষণা দিলেন তিনশো আসনে তারা ইলেকশন করবেন এবং তারাও ক্ষমতায় আসবেন। এরপরে জাতীয় পার্টি, যেহেতু আওয়ামী লীগ নেই, মাঠ একটু ফাঁকা আছে, তারাও মনে মনে ভাবলেন যে এই ফাঁকে যদি আমরাও ক্ষমতায় যেতে পারি। তারা এই ভেবে একটি সমাবেশ দিয়ে আবার গর্তে ঢুকে পড়লেন। তাদের এখনও সেই মনোভাব আছে, তারা ক্ষমতায় আসবেন। এরপরে ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, তারা হয়তো প্রকাশ্যে না বললেও তাদের যারা সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, তারা ভাবতেছেন যে হাত পাখা মাকড়া ফয়জুল করিম তিনি ক্ষমতায় আসবেন। যেহেতু সব দলই দুর্নীতি করে, ইসলামী দলগুলোর উপরে মানুষ আস্থা রাখতে পারে, তারাও মনে করতেছেন আমরা ক্ষমতায় আসব। এরপরে আরও ছোট ছোট যদি আমরা রাজনৈতিক দল ধরি, তারাও হয়তো ক্ষমতায় আসতে পারবেন না, তারা জানেন, কিন্তু তারা কয়েকটি দল, ছোট ছোট দল মিলে তারাও চাচ্ছেন যে দেশ শাসন করি। এরকম করে বাংলাদেশে এখন মোটামুটি অনেকগুলি সরকারই দেখতে পাচ্ছি। সেই জন্য কেউ কারো কথা শুনতেছে না, শুধু চারিদিকে নৈরাজ্য। আবার এইদিকে যারা এখন বর্তমান সরকার রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা তো সরকারে রয়েছেন। তিনি একবার ঘোষণা দিলেন যে আপনাদের কি কি দাবি দেওয়া আছেন তা নিয়ে আপনারা আমার কাছে আসেন। এই কথা ঘোষণার পরে ঢাকা শহরে প্রত্যেক দিন আর নাহলেও পাঁচটি ছয়টি জায়গায় আন্দোলন হচ্ছে। কেউ চাকরি লাগবে, কেউ সরকারি করতে হবে, কেউ বেতন চাচ্ছেন, কারো অফিসে সমস্যা, কেউ কারো অধীনস্থ থাকতে চাচ্ছে না, সবাই যেন আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণার পর বাংলাদেশে আপনারা খালি চোখে কয়টি সরকার দেখতে পাচ্ছেন? এই যে এতগুলো সরকার আসলে এক জায়গায় থাকলে সে দেশের অবস্থা কি হয়? যে দেশে এতগুলো সরকার এখন ক্ষমতায়, তাহলে তো এক সরকার আর এক সরকারকে দেখতে পারবেন, এটাই স্বাভাবিক। রাজনৈতিক ক্ষেত্রে যা হয়, প্রতিপক্ষ থাকে, যিনি সভাপতি থাকেন তার একটি গ্রুপ, সেক্রেটারি একটি গ্রুপ। এখন অনেকগুলো সরকার, সেহেতু অনেকগুলো গ্রুপ হচ্ছে, তো এক একজন এক এক দাবি জানাচ্ছেন, কারো দাবির সাথে কারো মিলছে না, সেই কারণে সব জায়গায় নৈরাজ্য হচ্ছে। এই যে বাংলাদেশের সরকার আর সরকার সবাই এই গণঅভ্যুত্থানের যে একটি মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, ভালো চলবে, সিন্ডিকেট থাকবে না। কিন্তু এই এত সরকার, এই সরকারের চাপে আসলে সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। বিএনপি এমন একটি ভাব, তারা এখনই ক্ষমতা না আসেও মনে করতেছেন তারা ক্ষমতায় এসে পড়েছেন। তাদের ভাবসাবই অন্যরকম। যারা এই আন্দোলনে একটি ইটও কোথাও মারেননি, তাদের ভাবসাব দেখলে মনে হয় সেই আন্দোলনে প্রথম কাতারে ছিল, সে শহীদ হয়ে সে শহীদ হয়ে কবরে গেছেন, সেখান থেকে ফিরে এসেছেন, তার ভাবসাব দেখলে মনে হয়।
এই দাও। কয়টা দাও?
এদিকে আরো অন্য অন্য যারা আছেন তারাও মনে হয়েছে তারা একবার মৃত্যুবরণ করেছেন, তারা আবার গাজী হিসেবে ফিরে এসেছে।
আর কয়টা আছে?
এই যে দেশে একটা সরকার আর সরকার, এই যে এত সরকার, এই সরকারের চাপে আসলে এখন যারা মূলত সরকার রয়েছেন তারা এখন নাজেহাল অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তাদের এখন অবস্থা খারাপ, কারণ এতগুলো সরকার তো আসলে দেশে।